বাহিরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে কয়েকদিন যাবত, তার কারণে ফার্নিচারগুলোর সাথে সাথে ভাব লেগে যায়, এ কারণে আমি কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। তো হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো যাই হোক, তো এই তো ঘুম থেকে ওঠার পরে কিন্তু বিছানার চাদরগুলোকে আমি সুন্দর করে এই তো পরিষ্কার করে নিয়েছি। আর এখন ভাবলাম কি যে কয়েকদিন যাবত আসলে বৃষ্টি হচ্ছে, তার কারণে কিন্তু ফার্নিচারগুলোতে সাদা সাদা একটা স্যাঁতসেঁতে ভাব হয়ে যায়। আর বেশি বৃষ্টির কারণে কিন্তু কেমন একটা যেন ফার্নিচারগুলোতে একটা সাদা সাদা ই দেখা যায়। তার কারণে আমি ভাবলাম যে আজকে তো আর কি বেশ একটা কাজ নেই, তার কারণে আমি কিন্তু এই তো একটা রঙের একটা সিম্পল ব্রাশ দিয়ে ফার্নিচারগুলো সুন্দর করে হালকা করে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে এই তো আমার ফার্নিচারগুলো দেখতে কত সুন্দর লাগছে, লাগছে যে প্রতিদিন আর কি পুরো নতুনের মতোই লাগছে। তো যাই হোক, আমার কিন্তু এই ঘরটা কিন্তু ক্লিন করা হয়ে গেছে। তো এই তো দেখতে তো পাচ্ছেন এই র্যাকটাও কিন্তু কত সুন্দর ক্লিন লাগছে। তো এই তো এটা হচ্ছে মাটির একটা ব্যাংক, আর এটার মধ্যে আমি সাফা সারার মানে আমার দুই মেয়ের জন্ম তারিখ লিখে রেখেছি, শোপিসের মতো বানিয়েছি। আর এই তো একটা মিরর, ছোট্ট একটা মিরর বানিয়েছি কালকে রাত্রে বসে বসে। তো এটা হচ্ছে আসলে কার্টুনের যে কাগজগুলো থাকে ওইটা, আর কাঠি আর ক্লে দিয়ে, দুই কালারের ক্লে দিয়ে আমি এটা বানিয়েছি। তো অবশ্যই বলবেন আমার এই মিরর সেটটা আপনাদের কাছে কেমন লেগেছে। তো এই তো আমার কিন্তু দেখেন এইটা হচ্ছে ড্রয়িং রুম। তো ড্রয়িং রুমের মধ্যে আসলে বড় একটা জানালা আছে, আর জানালাটা আমি খুলে দিব, যার কারণে হালকা একটু আলো বাতাস আসলে ফার্নিচারগুলো একটু ভালো থাকে। আর বৃষ্টির দিনে কিন্তু ফার্নিচারগুলো কেমন একটা হয়ে যায়, তার কারণে আমি কিন্তু এই রুমের জানালাটা খুলে দিলাম। তো ঘরের ভিতরে কিন্তু একটা ভাবসা একটা গন্ধ বের হয়, তার কারণে কিন্তু সবগুলো আমি এই তো ঘরগুলো সবগুলো চেক করছি যে সব কিছু ঠিকঠাক আছে কি না। আর এটা হচ্ছে ন্যাচারাল প্লান্ট, এই প্লান্টটা কিন্তু আমার অনেক পছন্দের। তো দেখতে তো পাচ্ছেন এটা হচ্ছে আমার নামাজের রুম। আর আসলে এই রুমটা একটু অন্ধকার হয়ে যাচ্ছে, আর এই রুমের আসলে লাইটটা নষ্ট হয়ে গেছে, যার কারণে আমি আপনাদেরকে দেখাতে পাচ্ছি না। আর এই আমার এই ছোট মেয়েটা এখন বসে বসে টিভি দেখছে। তো সকালবেলা আর কি কাজ, আজকে আসলে হালকা পাতলা একটু রান্না করব। তো আর এটাও কিন্তু একটা লাইট, নষ্ট লাইট দিয়ে আমি এটা আর্ট করেছিলাম। তারপরে এই তো ছোটো মেয়েটা কিন্তু টিভি দেখছে, সারামণি। আর এই সারামণির রুমটাও কিন্তু আমি আগে পরিষ্কার করে নিয়েছি, আর ও কার্টুন দেখছে।
তো এই তো ওয়ার্ড্রোপের উপরে আমি কিছু বোতল দিয়ে ও কাচের ঝাড় বানিয়ে রেখেছিলাম। আর এটা হচ্ছে আমার ছোট্ট একটা বারান্দা। তো বারান্দাতেই তো পাখিগুলোকে খাবার দিয়ে দিব। আর এগুলো হচ্ছে নতুন বাচ্চা হয়েছে কিছুদিন আগে, মাশাআল্লাহ। ওরা কিন্তু আমাকে দেখে এখন ভয় পাচ্ছে। আর উপরে এই দুটো পাখি আছে আমার শখের পাখি, ওরা কিন্তু এই তো মাত্র দশ দিন হলো বেবি দিয়েছে। আর যাই হোক, আসলে ঘরের টুকটাক কাজ করে এখন চলে এসেছি রান্নাঘরে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সবসময় পাশে থাকবেন, আর কীরকম ভিডিও দেখতে চান অবশ্যই জানাবেন। তো আজকে আসলে বেশি কিছু রান্না করব না, তো সিম্পল এই তো মুরগির কলিজা গিলা, তারপরে পাখানা এগুলো দিয়ে আসলে উস্তা, আসলে উস্তা দিয়ে রান্না করলে আমার কাছে খেতে খুব ভালো লাগে। তার কারণে এই তো সব রকমের ময় মশলা দিয়ে দিচ্ছি। আর অনেক সময় দেখা যায় যে আসলে ভাত খেতে মজা লাগে না, তো আমার কাছে একটু উস্তা তারপরে একটু ভাজি হলে ভর্তা হলে আমার কাছে কিন্তু খেতে খুব ভালো লাগে। তো এই তো মশলাটা কিন্তু সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর হচ্ছে খেসারির ডাল দিয়ে বড়া তৈরি করব। তো বৃষ্টির মধ্যে গরম গরম বড়া খেতে কিন্তু খুব ভালোই লাগবে। আর এই সারাদিন কিন্তু মেয়েদের আসলে এটা সেটা অনেক কাজে থাকে। তো যাই হোক, এইখানে ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, এই বড়াটা কিন্তু আমার দেখেন বরফ হয়ে রয়েছে, মানে ডিপে রেখে দিয়েছিলাম। এটা আমি আসলে ব্লেন্ড করে তারপর অনেক দিনের জন্য রেখে দেই, আর এটা এখনও নরম হয় নাই। তো যাই হোক, মশলাটা কষিয়ে নিব। আর এই তো আমার কিন্তু বড়াগুলো ভেজে নিচ্ছি, সব রকমের মশলা মাখিয়ে গরম গরম এটাকে তৈরি করে নিচ্ছি। আর এদিকে আমার এই তো উস্তাটা রেডি হয়ে গেছে। তো এটার উপরে দিয়ে আসলে তরকারিটা রান্না করে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, আসলে আপনারা আমার ভিডিওটা যারা যারা দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন, সবসময় পাশে থাকবেন। আর এই চুলায় কিন্তু আমি একটা ভাতও বসিয়ে দিয়েছি। আর রান্না করার পাশাপাশি আমি কিন্তু চুলার যে রান্নাঘরের এগুলো কিন্তু পরিষ্কার করে নিই, যার কারণে কিন্তু প্রতিদিন পরিষ্কার করে নিলে রান্নাঘরটা তেমন একটা নোংরা হয় না। আর প্রতিদিন এটা প্রতিদিন মুছ পরিষ্কার করলে আর রান্নাঘরটা একদম একটু ক্লিন থাকে। এই টাইলসগুলোকে আমি সুন্দর করে ভিজা ডোমা দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা বাসায় কি কি রান্না করলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন আর কমেন্ট করবেন। আর যদি খারাপ লাগে তাও বলবেন কি কারণে খারাপ।